একজন সাধারণ গৃহবধূর আঁচলে কি আগুন লুকিয়ে থাকতে পারে? কি হয় যখন কারো আত্মসম্মান, তার শিকড়, তার পরিচয়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ করা হয়? আর শক্তির নেশায় মত্ত একজন মানুষ কি বুঝতে পারে যে প্রতিটি সাধারণ দেখতে মুখ আসলে সাধারণ নয়? এটি বলবিন্দর কৌরের গল্প, পাঞ্জাবের মাঠের মাটিতে বেড়ে ওঠা একজন সাধারণ নারী, যিনি তার চোখে পরিবারের স্বপ্ন নিয়ে সাত সমুদ্র পার হয়ে কানাডা এসে বসতি স্থাপন করেছিলেন। তিনি শুধুমাত্র তার স্বামীর সাথে একটি লাইভ ফাইটের উত্তেজনা দেখতে গিয়েছিলেন। কিন্তু তিনি কি জানতেন যে রিংয়ের চ্যাম্পিয়ন, একজন অহংকারী এবং শক্তিশালী ফাইটার, জয়ের নেশায় তাকেই তার পরবর্তী শিকার বানিয়ে নেবে? তিনি বলবিন্দরকে একটি জোরালো থাপ্পড় মারলেন, এই ভেবে যে এই দুর্বল মহিলা কি করতে পারে। কিন্তু সেই থাপ্পড়টি বলবিন্দরের গালে নয়, তার ভিতরে লুকিয়ে থাকা সেই সিংহীর ওপর হাত দিয়েছিল, যাকে পৃথিবী ভুলে গিয়েছিল। এবং তারপর যা ঘটল তা কেবল সেই ফাইটারের অহংকারই নয়, সেখানে উপস্থিত প্রতিটি মানুষের হুঁশ উড়িয়ে দিয়েছিল। তিনি কি জানতেন যে যে মহিলাকে তিনি একজন দুর্বল দর্শক মনে করছিলেন, তিনি তার অহংকারকে তার নিজের আখড়ায় মাটিতে মিশিয়ে দেবেন? চলুন, আত্মসম্মানের এই অসাধারণ লড়াইয়ের গল্পটি শুরু থেকে জানা যাক। কানাডার ব্র্যাম্পটন শহর, যাকে অনেকে মিনি পাঞ্জাব বলে, এখানকার বাতাসে প্রায়ই গুরুদ্বার থেকে ভেসে আসা গুরবাণীর মধুর সুর, তন্দুর থেকে ভেসে আসা রুটির সুগন্ধ এবং মানুষের কথায় পাঞ্জাবি ভাষার মিষ্টতা মিশে থাকে। এই শহরের একটি শান্ত গলিতে একটি ছোট্ট বাড়িতে বলবিন্দর কৌরের জগৎ বাস করত। 40 বছর বয়সী বলবিন্দর, যার মুখে গৃহস্থালির শান্তি এবং চোখে এক অদ্ভুত গভীরতা ছিল। তার জীবন সকালে বাচ্চাদের স্কুলের জন্য তৈরি করা, স্বামী হরমোনের জন্য পরোটা তৈরি করা এবং তারপর সারাদিন গৃহস্থালির কাজে ব্যস্ত থাকার একটি সরল ছন্দে চলত। হরমোন এখানে একটি ছোট ট্রান্সপোর্ট কোম্পানি চালাতেন এবং বলবিন্দর ছিলেন তার সবচেয়ে বড় শক্তি। তার প্রতিবেশীরা তাকে একজন শান্ত, মিলনসার এবং পরিশ্রমী মহিলা হিসেবে জানত, যার হাতে তৈরি খাবারের প্রশংসা দূর দূরান্তে ছড়িয়ে পড়ত। কিন্তু কেউ জানত না যে এই শান্ত দেখতে গৃহবধূর অতীতে এমন একটি ঝড় লুকিয়ে আছে, যার গুঞ্জন এখনও তার হৃদয়ের কোনো কোণে জীবিত ছিল। এই গল্প শুরু হয় আজ থেকে 25 বছর আগে, পাঞ্জাবের মাঝা অঞ্চলের একটি ছোট্ট গ্রাম থেকে। বলবিন্দর ছিলেন গ্রামের সবচেয়ে সম্মানিত কুস্তিগীর সর্দার জর্নাল সিংয়ের একমাত্র মেয়ে। জর্নাল সিংয়ের গ্রামে নিজস্ব আখড়া ছিল, যেখানে দূর দূর থেকে যুবকরা কুস্তির দাও প্যাচ শিখতে আসত। জর্নাল সিংয়ের একমাত্র ইচ্ছা ছিল যে তার একটি ছেলে হোক, যে তার কুস্তির উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু ভাগ্য তাকে একটি মেয়ে দিয়েছিল। গ্রামবাসী এবং আত্মীয়রা অনেক কটাক্ষ করেছিল, বলল, "দেখো, কুস্তিগিরের ঘরে কুস্তিগিরের বদলে পরী এসে গেছে।" জর্নাল সিং প্রথমে হতাশ হয়েছিলেন, কিন্তু যখন বলবিন্দর বড় হতে লাগলেন, তিনি তার মেয়ের মধ্যে এমন একটি আগুন, এমন একটি সাহস দেখলেন, যা তিনি তার আখড়ার বড় বড় কুস্তিগীরদের মধ্যেও দেখেননি।
সমাজের পরোয়া না করে তিনি একটি বিপ্লবী সিদ্ধান্ত নিলেন। তিনি তার মেয়েকে কুস্তিগীর বানাবেন। প্রতিদিন যখন পৃথিবী ঘুমিয়ে থাকত, সূর্য ওঠার আগে জর্নাল সিং তার ছোট্ট বলবিন্দরকে আখড়ার মাটিতে নিয়ে যেতেন। তিনি তাকে কুস্তির প্রতিটি দাও শিখিয়েছিলেন, ধোবি পছার, ধাক, বাহারলি তাং। তিনি তাকে শুধু লড়াই করতে শেখাননি, মাটির সম্মান করতে, প্রতিপক্ষের সম্মান করতে এবং নিজের শক্তির সঠিক ব্যবহার করতে শিখিয়েছিলেন। তিনি বলতেন, পুত্তর, আসল শক্তি শরীরে নয়, বিবেকে থাকে। আর বিবেক বলে যে শক্তি কখনো অহংকারের জন্য নয়, বরং আত্মসম্মান রক্ষার জন্য ব্যবহার করতে হয়। বলবিন্দর তার বাবার প্রত্যাশার মর্যাদা রেখেছিলেন। তিনি ছেলেদের চেয়েও ভালো দাও লাগাতেন। তার পকড়ে ছিল লোহার মতো শক্তি আর তার ইচ্ছায় ফৌলাদের মতো দৃঢ়তা। কিন্তু এই সবই পৃথিবীর চোখের আড়ালে ছিল। জর্নাল সিং জানতেন যে তাদের সমাজ একটি মেয়েকে আখড়ায় মেনে নেবে না। কিন্তু একদিন যখন বলবিন্দরের বয়স 15 বছর, গ্রামে একটি বড় কুস্তির দঙ্গল হল। পাশের গ্রামের একজন কুস্তিগীর, যিনি তার অহংকারের জন্য বিখ্যাত ছিলেন, প্রকাশ্যে চ্যালেঞ্জ দিচ্ছিলেন যে কেউ তাকে হারাতে পারবে না। জর্নাল সিংয়ের আখড়ার সব কুস্তিগীর তার কাছে হেরে গেল। জর্নাল সিংয়ের মাথা লজ্জায় ঝুঁকে গিয়েছিল। তখনই বলবিন্দর, যিনি ওড়না দিয়ে তার মুখ ঢেকে রেখেছিলেন, ভিড় থেকে বেরিয়ে এসে তার বাবার পায়ে পড়লেন। বাবুজি, আমাকে একটা সুযোগ দিন, আজ আপনার সম্মানের প্রশ্ন। সেই দিন সেই দঙ্গলে যা ঘটল তা গ্রামের ইতিহাসে একটি কিংবদন্তি হয়ে গেল। সেই মুখোশধারী কুস্তিগীর, যাকে সবাই ছেলে ভেবেছিল, সেই অহংকারী কুস্তিগীরকে কয়েক মিনিটের মধ্যে মাটিতে শুইয়ে দিলেন। যখন তিনি তার মুখোশ খুললেন এবং লোকজন বলবিন্দরের মুখ দেখল, তখন সেখানে নীরবতা ছেয়ে গেল। কিছু লোক হাততালি দিল, কিন্তু বেশিরভাগ মানুষের চোখে বিস্ময় এবং অস্বীকৃতি ছিল। সেই দিনের পর জর্নাল সিংকে সমাজের কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছিল, কিন্তু তিনি তার মেয়ের জন্য গর্বিত ছিলেন। কয়েক বছর পরে যখন তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেন, তিনি তার মেয়ের হাত ধরে একটি প্রতিজ্ঞা নিলেন, পুত্তর, এই পৃথিবী এখনও তোর মতো সিংহীদের জন্য প্রস্তুত নয়। আমার কাছে প্রতিজ্ঞা কর যে তুই একজন সাধারণ মেয়ের মতো জীবনযাপন করবি, বিয়ে করবি, সংসার গড়বি এবং এই শিল্পকে কখনো অযথা রাগে বা খ্যাতির জন্য ব্যবহার করবি না। হ্যাঁ, যদি কখনো তোর বা কোনো নির্যাতিতের আত্মসম্মানের উপর আঘাত আসে, তবে পিছিয়ে যাবি না। বলবিন্দর কাঁদতে কাঁদতে তার বাবাকে প্রতিজ্ঞা দিলেন। বাবার চলে যাওয়ার পর তিনি আখড়ার মাটিতে মাথা ঠেকিয়ে চিরতরে বিদায় জানালেন। কয়েক বছর পরে তার বিয়ে হল কানাডায় বসবাসকারী একজন ভালো এবং নেকদিল মানুষ হরমোনের সাথে। হরমোন শুধু জানতেন যে তার স্ত্রীর বাবা একজন কুস্তিগীর ছিলেন এবং তিনি একজন শক্তিশালী মনের মহিলা, কিন্তু তিনি সেই আগুন সম্পর্কে অজানা ছিলেন যা বলবিন্দর তার হৃদয়ের গভীরে কোথাও লুকিয়ে রেখেছিলেন। কানাডায় এসে বলবিন্দর পুরোপুরি একজন গৃহবধূ হয়ে গেলেন। তিনি তার দুই সন্তানের লালন পালনে নিজেকে ডুবিয়ে দিলেন। তিনি সুখী ছিলেন, কিন্তু মাঝে মাঝে একা থাকার সময় তাকে আখড়ার সেই মাটির গন্ধ, বাবার সেই বুলন্দ আওয়াজ এবং কুস্তির সেই ললকার খুব মনে পড়ত।
কিন্তু তিনি তার প্রতিজ্ঞার দ্বারা বাধা ছিলেন। তিনি তার কুস্তির শিল্পকে একটি গোপন রহস্য হিসাবে তার অতীতের সিন্দুকে বন্ধ করে রেখেছিলেন। এবং তারপর 15 বছর পরে সেই রাত এলো, যা সেই বন্ধ সিন্দুকের তালা এক ঝটকায় ভেঙে দিল। সেই সপ্তাহে ছিল হরমোনের জন্মদিন। হরমোন এবং তার বন্ধুরা কানাডায় অনুষ্ঠিত লোকাল ফিমেল ফাইট লিগের বড় ভক্ত ছিল। তারা জেদ করে বলবিন্দরকে তাদের সাথে যেতে রাজি করাল। চল বলবিন্দর, তোকে দেখাই এখানকার মেয়েরা কিভাবে লড়ে, তুই খুব মজা পাবি। বলবিন্দর প্রথমে দ্বিধা করলেন। লড়াই ঝগড়া এসব তিনি এখন আর পছন্দ করতেন না, কিন্তু স্বামীর খুশির জন্য তিনি রাজি হলেন। শনিবার রাতে ব্র্যাম্পটনের সবচেয়ে বড় ইনডোর স্টেডিয়াম মানুষে ভরে গিয়েছিল। তীব্র সঙ্গীত, লেজার লাইটের ধোঁয়া এবং হাজার হাজার মানুষের চিৎকারে পরিবেশে এক অদ্ভুত নেশা ছিল। বলবিন্দর এই জগতে নিজেকে কিছুটা বিচ্ছিন্ন বোধ করছিলেন। তিনি একটি সাধারণ পাঞ্জাবি স্যুট পরেছিলেন এবং মাথায় ওড়না জড়িয়ে রেখেছিলেন। তিনি তার স্বামী এবং তার বন্ধুদের সাথে রিংয়ের একেবারে কাছের সিটে বসেছিলেন। ফাইট শুরু হল। রিংয়ে দুই মেয়ে একে অপরের উপর নির্মমভাবে আঘাত করছিল। বলবিন্দর এর আগে এমন কিছু দেখেননি। এটা কুস্তি ছিল না। কুস্তিতে সম্মান থাকে, নিয়ম থাকে। এখানে ছিল শুধু জয়ের এক বন্য ক্ষুধা। শেষ ফাইট ছিল সেই লিগের চ্যাম্পিয়ন ভেরোনিকা the ভিন্ডিকেটারের। ভেরোনিকা ছিল একজন লম্বা, শক্তিশালী ফাইটার, যার নাম শুনলেই তার প্রতিপক্ষ কাঁপত। তিনি শুধু তার শক্তির জন্য নয়, তার খারাপ ব্যবহার এবং অহংকারের জন্য পরিচিত ছিলেন। তিনি প্রায়ই জয়ের পর তার পরাজিত প্রতিপক্ষের সাথে ঠাট্টা করতেন। ফাইট শুরু হল। ভেরোনিকা তার প্রতিপক্ষের ওপর ক্ষুধার্ত সিংহীর মতো ঝাঁপিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যে তিনি তাকে মারাত্মকভাবে পরাজিত করে নকআউট করে দিলেন। পুরো স্টেডিয়াম ভেরোনিকা, ভেরোনিকা নামে গুঞ্জে উঠল। বলবিন্দরও এইসব দেখছিলেন। তিনি ভেরোনিকার শক্তি দেখে মুগ্ধ হয়েছিলেন, কিন্তু তার লড়াইয়ের ধরনে যে নিষ্ঠুরতা এবং অসম্মান ছিল, তা দেখে তার মন খারাপ হয়ে গেল। এটা শক্তি নয়, এটা তো বর্বরতা, তিনি মনে মনে ভাবলেন। জয়ের পর ভেরোনিকা রিংয়ে ঘুরে ঘুরে দর্শকদের অভিবাদন গ্রহণ করছিলেন। তার চোখে জয়ের নেশা এবং অহংকার স্পষ্ট ঝলক ছিল। তিনি রিংয়ের কিনারে এলেন, যেখানে বলবিন্দর এবং তার পরিবার বসেছিল। হরমোন এবং তার বন্ধুরাও বাকি মানুষের মতো চিৎকার করছিলেন এবং হাততালি দিচ্ছিলেন। বলবিন্দরও পরিবেশে ভেসে গিয়ে মৃদু হাসির সাথে হাততালি দিচ্ছিলেন। তখনই ভেরোনিকার দৃষ্টি বলবিন্দরের ওপর পড়ল। হয়তো তাকে বলবিন্দরের সাধারণ পোশাক সেই চাকচিক্যময় জগতে একটি দাগের মতো মনে হল, অথবা হয়তো বলবিন্দরের শান্ত চোখে তিনি তার জন্য কোনো চ্যালেঞ্জ দেখলেন, অথবা হয়তো তিনি শুধু তার শক্তির নেশায় মত্ত ছিলেন। তিনি বলবিন্দরের ঠিক সামনে এসে দাঁড়ালেন। কি দেখছ আন্টি, যাও রুটি বানাও, তিনি উচ্চ স্বরে অপমানজনক সুরে বললেন।
বলবিন্দর, হরমোন এবং তার বন্ধুরা সবাই হতবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন না এটা কি হচ্ছে। বলবিন্দর কোনো প্রতিক্রিয়া দেখালেন না, তিনি শুধু শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। হয়তো তার এই নীরবতা ভেরোনিকাকে আরও বেশি ক্ষুব্ধ করল। তিনি মনে করলেন যে তার অপমানের কোনো প্রভাব পড়েনি। তিনি এগিয়ে গিয়ে যা করলেন তা কেউ কল্পনাও করেনি। তিনি তার হাত তুলে হাজার হাজার মানুষের সামনে, ক্যামেরার সামনে বলবিন্দরের গালে একটি জোরালো থাপ্পড় মারলেন। থাপ্পড়ের শব্দ তীব্র সঙ্গীতের গোলমালে মিশে গেল, কিন্তু এটি বলবিন্দরের ভিতরে ঘুমিয়ে থাকা ঝড়কে জাগিয়ে তুলল। এটি কেবল একটি থাপ্পড় ছিল না, এটি ছিল তার আত্মসম্মানের ওপর আক্রমণ। এটি ছিল তার বাবার দেওয়া শিক্ষার ওপর আক্রমণ। এটি ছিল তার পরিচয়ের ওপর আক্রমণ। "পুত্তর, যদি কখনো তোর বা কোনো নির্যাতিতের আত্মসম্মানের ওপর আঘাত আসে, তবে পিছিয়ে যাবি না।" তার বাবার এই কথাগুলো তার কানে বজ্রপাতের মতো বেজে উঠল। এক মুহূর্তের জন্য সবকিছু যেন থেমে গেল। বলবিন্দরের চোখের শান্তি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তার জায়গায় এমন একটি আগুন জ্বলে উঠল যা দেখে হরমোনও ভয় পেয়ে গেলেন। তিনি তার স্ত্রীর এমন রূপ কখনো দেখেননি। "ছেড়ে দে বলবিন্দর, এটা একজন প্রফেশনাল ফাইটার, এ তোকে মেরে ফেলবে।" হরমোন তাকে ধরার চেষ্টা করলেন, কিন্তু বলবিন্দর এক ঝটকায় তার হাত ছাড়িয়ে নিলেন। তার পকড়ে এত শক্তি ছিল যে হরমোন পিছিয়ে গেলেন। এখন বলবিন্দরের চোখ শুধুমাত্র ভেরোনিকার দিকে ছিল, যিনি তার এই কাজের জন্য গর্বিত বোধ করছিলেন। বলবিন্দর কিছু বললেন না, তিনি শুধু তার ওড়নাটি কোমরে বেঁধে নিলেন। এটি ছিল সেই একই অঙ্গভঙ্গি যা তার বাবা দঙ্গলে নামার আগে করতেন। এবং তারপর কেউ কিছু বোঝার আগেই তিনি দৌড়ে গিয়ে রিংয়ের দড়িতে হাত রাখলেন এবং এমন একটি তৎপরতা এবং সুনিপুণ ভঙ্গিতে লাফ দিলেন যে সেখানে উপস্থিত সমস্ত সিকিউরিটি গার্ড এবং রেফারি শুধু দেখতে থাকলেন। একজন সাধারণ দেখতে মহিলার এই পেশাদারি ভঙ্গি বিস্ময়কর ছিল। এখন বলবিন্দর রিংয়ের ভিতরে ছিলেন, ভেরোনিকার সামনে। স্টেডিয়ামে এখন আর চিৎকারের শব্দ ছিল না, বরং একটি রহস্যময় নীরবতা ছিল। সবাই বিস্মিত হয়েছিল যে এটা কি হচ্ছে। ভেরোনিকা তখনও হাসছিলেন। "ও আন্টি, লড়তে চান? মনে হচ্ছে আজ কাউকে হাসপাতালে যাওয়ার শখ হয়েছে।" রেফারি এবং সিকিউরিটি গার্ড রিংয়ে ছুটে আসলেন। "ম্যাডাম, আপনি নিচে নেমে যান, আপনি এটা করতে পারেন না।" কিন্তু তখনই ফাইটের প্রমোটার, যিনি এই সব দেখছিলেন, তার চোখে ডলারের চিহ্ন জ্বলে উঠল। তিনি ভাবলেন, এটা তো একটা অনএক্সপেক্টেড ড্রামা, এতে তো শো আরও হিট হবে। তিনি মাইকে ঘোষণা করলেন, "লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, মনে হচ্ছে আমাদের চ্যাম্পিয়নকে একটি অনাচায়িত চ্যালেঞ্জ মিলেছে। আপনারা কি বলেন, একটা রাউন্ড হবে?" ভিড়, যারা এতক্ষণ বিভ্রান্ত ছিল, এখন উত্তেজিত হয়ে উঠল। তাদের একটি মশলাদার অনএক্সপেক্টেড ম্যাচ দেখার সুযোগ মিলছিল। পুরো স্টেডিয়াম ফাইট, ফাইট, ফাইট নারায় গুঞ্জে উঠল।
ভেরোনিকা তার গ্লাভস পরলেন। "ঠিক আছে, আমি এই মোটা মহিলাকে 1 মিনিটে মাটিতে শুইয়ে দেব।" রেফারি অনিচ্ছায় দুজনকে রিংয়ের মাঝে ডাকলেন।
একদিকে ছিলেন পেশাদার এমএমএ ফাইটার, যার শরীরের প্রতিটি পেশি ফৌলাদের মতো ছিল, আর অন্যদিকে ছিলেন বলবিন্দর কৌর, একটি সাধারণ পাঞ্জাবি স্যুটে, যার মুখে এখন আর কোনো ভয় বা রাগ ছিল না, শুধু ছিল একটি অদ্ভুত শান্তি, একটি একাগ্রতা যা কেবল একজন যোগীর মধ্যেই দেখা যায়। ফাইটের ঘণ্টা বাজল। ভেরোনিকা তার পুরো শক্তি দিয়ে বলবিন্দরের ওপর ঝাঁপিয়ে পড়লেন। তিনি দ্রুত কিক এবং পাঞ্চের ঝড় তুললেন। তিনি ভাবছিলেন যে একটি আঘাতেই এই মহিলাকে মাটিতে ফেলে দেবেন, কিন্তু তিনি বিস্মিত হয়ে গেলেন। বলবিন্দর বাতাসের ঝড়ের মতো তার প্রতিটি আঘাত থেকে বেঁচে যাচ্ছিলেন। তার তৎপরতা তার শারীরিক গঠনের সাথে মোটেই মিলছিল না। তিনি ভেরোনিকার আক্রমণ থেকে এমনভাবে বাঁচছিলেন যেন তিনি আগে থেকেই জানতেন পরবর্তী আঘাত কোথায় আসবে। ভিড় বিস্মিত হয়েছিল। হরমোন তার চোখ বিস্ফারিত করে এই সব দেখছিলেন। তিনি তার চোখের ওপর ভরসা করতে পারছিলেন না। ভেরোনিকার রাগ এখন বাড়তে লাগল। তিনি একটি দ্রুত হাই কিক মারলেন, যা লাগলে বলবিন্দরের কাজ শেষ করে দিত। কিন্তু বলবিন্দর নিচু হয়ে কিক থেকে বাঁচলেন এবং এক ঝটকায় ভেরোনিকার পা ধরে তাকে নিজের দিকে টেনে নিলেন। এখন ভেরোনিকার ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। তিনি কিছু বোঝার আগেই বলবিন্দর তাকে তার কাঁধে তুলে নিলেন, হাওয়ায় ঘুরিয়ে আখড়ার মাটির শপথ নিয়ে তাকে রিংয়ের মেঝেতে ছুঁড়ে ফেললেন। এটি ছিল কুস্তির সেই বিখ্যাত দাও, ধোবি পছাড়। ভেরোনিকা ব্যথায় চিৎকার করে উঠলেন। পুরো স্টেডিয়াম নিস্তব্ধ হয়ে গেল। এটা কি ছিল? এটা কোনো স্ট্রিট ফাইট ছিল না, এটা ছিল একটি খাঁটি কুস্তির প্রদর্শন। ভেরোনিকা দ্রুত উঠলেন। তার চোখে এখন বিস্ময় এবং রাগ ছিল। তিনি আবার বলবিন্দরের দিকে ছুটে গেলেন, কিন্তু বলবিন্দর এখন পুরোপুরি তার রঙে ফিরে এসেছিলেন। তিনি ভেরোনিকাকে কাছে আসতে দিলেন এবং তারপর তার অসাধারণ পকড়ের ব্যবহার করে তাকে এমন একটি লকে আটকে ফেললেন যেখান থেকে বের হওয়া অসম্ভব ছিল। এটি এমএমএর কোনো সাবমিশন হোল্ড ছিল না, এটি ছিল কুস্তির একটি ঐতিহ্যবাহী পকড়, যাকে বলা হয় ধাক। ভেরোনিকার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। তিনি তার পুরো শক্তি লাগালেন, কিন্তু সেই পকড় থেকে নিজেকে মুক্ত করতে পারলেন না। তার অহংকার, তার নেশা সব ভেঙে যাচ্ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে তিনি হার মেনে মাটিতে হাত পেটাতে শুরু করলেন। তিনি ট্যাপ আউট করলেন। ঘণ্টা বেজে উঠল, ফাইট শেষ হয়ে গেল। এক মুহূর্তের জন্য পুরো স্টেডিয়ামে মৃত্যুর মতো নীরবতা ছেয়ে গেল। তারপর সেই নীরবতা হাততালি, শীষ এবং এক অবিশ্বাস্য শোরগোলের ঝড়ে পরিণত হল। মানুষ তাদের চোখের ওপর ভরসা করতে পারছিল না। একজন সাধারণ দেখতে আন্টি তাদের অজেয় চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েছিল। রেফারি কাঁপতে কাঁপতে বলবিন্দরের হাত তুলে তাকে বিজয়ী ঘোষণা করলেন। বলবিন্দর তার হাত নামিয়ে নিলেন। তিনি ভেরোনিকার দিকে তাকালেন, যিনি তখনও মাটিতে পড়ে ব্যথা এবং লজ্জায় কাতরাচ্ছিলেন।
ভেরোনিকার চোখে জয়ের অহংকার ছিল না, বরং ছিল একটি শান্ত বার্তা, এটাই সম্মানের অর্থ। তিনি চুপচাপ রিং থেকে নেমে এলেন। প্রমোটার তার পিছনে ছুটলেন, "ম্যাডাম, এক মিনিট থামুন, আমি আপনাকে একটি কন্ট্রাক্ট দিতে চাই, আপনি পরবর্তী চ্যাম্পিয়ন হতে পারেন।" বলবিন্দর থামলেন। তিনি প্রমোটারের দিকে তাকালেন এবং খুব শান্তভাবে পাঞ্জাবিতে বললেন, "আমি কোনো ফাইটার নই, আমি একজন মা, একজন স্ত্রী। আমি শুধু আমার আত্মসম্মানের লড়াই লড়েছি, যা এখন শেষ।" তিনি ভিড়ের মধ্যে তার স্বামী হরমনকে খুঁজলেন, যিনি তখনও বিস্ময় এবং গর্বের মিশ্র অনুভূতি নিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তার হাত ধরলেন এবং দুজনে চুপচাপ সেই শোরগোলে স্টেডিয়াম থেকে বেরিয়ে গেলেন। পিছনে রেখে গেলেন এমন একটি কিংবদন্তি যা ব্র্যাম্পটন শহর হয়তো কখনো ভুলবে না। পরের দিন এই খবর কানাডার ভারতীয় সম্প্রদায়ের মধ্যে আগুনের মতো ছড়িয়ে পড়ল। পরোটা বানানো মহিলা চ্যাম্পিয়নকে হারালেন, পাঞ্জাবি সিংহী শিক্ষা দিল, এমন শিরোনামে সংবাদপত্র এবং সোশ্যাল মিডিয়া ভরে গেল। বলবিন্দর কৌর রাতারাতি একজন গুমনাম গৃহবধূ থেকে সেলিব্রিটি হয়ে গেলেন, একজন এমন হিরো যিনি প্রমাণ করলেন যে আসল শক্তি জিমে নয়, বিবেকে থাকে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় কোনো মানুষকে তার বাইরের চেহারা দিয়ে কখনো বিচার করা উচিত নয়। প্রতিটি মানুষের মধ্যে একটি গল্প লুকিয়ে থাকে, যা সঠিক সময় উস্কে দেওয়া হলে সে যে কোনো কিছু করতে পারে। আত্মসম্মানই মানুষের সবচেয়ে বড় গহনা, আর তার রক্ষা করা প্রতিটি মানুষের ধর্ম। যদি বলবিন্দর কৌরের এই গল্প আপনার হৃদয়েও আত্মসম্মানের একটি ছোট্ট আগুন জ্বালিয়ে থাকে, তবে এই ভিডিওটিকে লাইক করুন। আমাদের কমেন্টে জানান যে ফাইটের পর বলবিন্দরের কন্ট্রাক্ট প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত আপনার কেমন লাগলো। এই গল্পটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে এই বার্তা সবার কাছে পৌঁছে যায়। এবং এমনই আরও হৃদয়স্পর্শী, সত্য এবং প্রেরণাদায়ক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অনেক ধন্যবাদ।